আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের পর্বে নিয়ে আসলাম মজাদার একটি ড্রিঙ্কস আইটেম নিয়ে। তো এটা হচ্ছে ম্যাঙ্গো মিল্কশেক রেসিপি। তো এটা আপনারা এই গরমে এই সিজনে বানিয়ে খেতে পারেন, ইনশাল্লাহ কলিজা ঠান্ডা হয়ে যাবে আর খুবই মজার এই রেসিপিটি। তাহলে চলুন শুরু করা যাক। তো প্রথমেই লাগবে আমাদের ব্লেন্ডার, আর এখানে লাগবে পাকা আম। এখানে আমি চারটা ছোট সাইজের পাকা আম নিয়েছি, এটা আমাদের গাছে। আর এখানে দিয়ে দিচ্ছি আমি জাল করে নেওয়া দুধ, ডিপে রেখে বরফ করে নিয়েছি, তো সেটা দিয়ে দিচ্ছি। এখানে আমি আধা কেজি দুধ বরফ করে নিয়েছিলাম, তার মধ্যে চার ভাগে তিন ভাগ দিয়ে দিয়েছি দুধ। আর এখানে আমি দুই চামচের মতো চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ভ্যানিলা আইসক্রিম, আর দিয়ে দেবো এখানে কনডেন্স মিল্ক। এটা অবশ্যই দিবেন, তাহলে খেতে ভালো লাগে। আর যদি না থাকে তাহলে চাইলে স্কিপ করতে পারেন, তার পরিবর্তে চিনিটা দিয়ে দিবেন। এই তো এখন সব কিছু একসাথে ভালো করে ব্লেন্ড করে নেব। আর এখানে আপনারা গুঁড়া দুধটা দিয়ে দেবেন, আমার মনে ছিল না বিধায় আমি দিতে পারিনি, তো আপনারা দিয়ে ব্লেন্ড করে নেবেন। এই তো আমি ব্লেন্ড করে নিচ্ছি। এখানে আরেকটু দুধ দিয়ে আপনারা ব্লেন্ড করে নেবেন, বা তার পরিবর্তে একটু পানি দিয়েও ব্লেন্ড করে নিতে পারেন। এই তো তৈরি হয়ে গেল মজাদার মিল্কশেক। তো এখন গ্লাসে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন। তো আমি এখানে ব্লেন্ড করা mango টা আমি দিয়ে দিচ্ছি, তার মধ্যে আমি কিউব কিউব করে কেটে রাখা পাকা আম দিয়ে দিচ্ছি। তারপর আবার mango জুসটা আমি দিয়ে দিলাম। তারপর এর উপরে আমি ভ্যানিলা আইসক্রিম দিয়ে পরিবেশন করব। এখন এর উপরে আবার কিছুটা কিউব করে কেটে রাখা পাকা আমগুলো দিয়ে দিচ্ছি। এটা খেতে খুবই দারুণ লাগে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা কাঠবাদাম। এখানে চাইলে কাজু বাদাম কাঠবাদাম মিক্স করে দিতে পারেন। তো এই তো তৈরি হয়ে গেল মজাদার ম্যাঙ্গো মিল্কশেক। এই গরমে তৈরি করে ফেলুন ঝটপট। আর বাজারে তো পাকা আম অ্যাভেলেবেলই পাওয়া যাচ্ছে, এই সিজনে বানিয়ে ফেলুন, খুবই মজার। আর এই ড্রিঙ্কসটি আপনি আপনার হাজব্যান্ডকে বানিয়ে দেন, দেখবেন খুশি হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক দিয়ে যাবেন। আল্লাহ হাফিজ।